জোয়ান বেড়া না, হঠাৎ করে এসে মাছ ফটো দুইটা মহিলার মতন শাড়ি পরাইল, আগে দাঁড়তাছে। তা আমি দিকা গুলা মারি, এই দুই মহিলা কুত্তে বাইরে আইলো হঠাৎ করে, কিরে বোর মতো। আমার মনের মধ্যে একটা হঠাৎ করে একটা ইয়ে আইলো না, দুইজন মানুষ দেখছি একটা সাহস পেলাম। হেরা ধরতাম যে হেরা আমার আগে যা, জিগাইতাম যে হেরা লাউ করে না। আমি প্রায় 20 বছর আগে আমি একটা সিলেট, এই জায়গাটার নাম হইল তোমার সিলেট লালমাটিয়া মিলও গেছিলাম, দুন্দা গেছিলাম ভাই, দুন্দা গেছিলাম। দুন্দা যে গেছি সে সময় তো 20 বছর আগে তো আমি দুন্দা নতুন গেছি মিলের মধ্যে, আমি আবার সিলেট কোনো সময় যাই নাই, আমি চিনিও না জানিও না। তে দুন্দা যাওয়া পরে না কাজ করি, মিল মাঝে মধ্যে আছে না, মিল তোমার এটা বন্ধ তাই বেশিরভাগ মালিকে হুড়াই টুড়াই দেয় না, মিলটা ওই জায়গা বন্ধ। তো চিন্তা করলাম বেকার জন, তাই আমার এক বন্ধু কইতাছে ল ইয়াত যাই সিলেট একটু ঘুরা গেরা দিকাই। তো ঘুরতাম গিয়া দিই কিতা জানেননি, ওই অনেকে লিস্কা আছে না, সুরমা ব্রিজ লিস্কা দেখাইতাছে। তে কইতাছে লিস্কা দেখাইলে 2 টাকা কইরা দে। তো চিন্তা করলাম হেরা যদি লিস্কা দেখায় 2 টাকা কইরা রুজি করতারে, তে আমরা মিল বন্ধ, আমরা তো 400-500 টাকা রুজি করতারি, আমরা তো জোয়ান বেড় হই, জোয়ান ফুলাবান হই, আমরা লেগে তো সুবিধা, আমরা ডেকাইলে দিবনি। দুস্তরে কইলাম, কইতাছে হ দিব, এটা কোনো নিঃস্বাধীন গরিব সবাই ডেকাইব। তো চিন্তা করলাম কালকাতে আমরা সকাল সকাল এসে লিস্কা ডেকা নিতে লেগে দাম গা। হেরে লইলাম, হেরে লইয়া 2 দিন আমরা আইলাম। আওয়ার পরে মোটামুটি দেখা গেছে 260 টাকা এই 300 টাকা রুজি একজনে করছি, দুইজনে কইরা বন্ধক বন্ধক কইরা দেড় দেড় রুজি কইরা আমরা মার্শাল্লাহ বিস্কিট বাস্কিট কিনা লইয়া হঠাৎ কইরা সুরমা ব্রিজের নিচের থেকে আমরা এটা কিনা লইয়া কইছি কালকার থেকে আম। তে অন্ত পরিচয় হয়ে গেছে জের জের আইব। তে মিল যেদিন বদ্ধ, এটা কোনো মিল বদ্ধ না হইলে তার আওয়ান যেত না। তে কাজ করতেছি, সুরমা ব্রিজ চিন্না গেলাম। তো হঠাৎ কইরা আপনার মিল 2-3 দিন বন্ধ। তো চিন্তা করলাম আরে হিয়ানো তো সুরমা ব্রিজ বেকেলে 400-500 টাকা রুজি করুন যা, এটা তো চলতে পারো। তো লালমাটি এমন একটা জায়গা, এটা হইলো মনে করেন জায়গাটা হইলো ভয়ঙ্কর জায়গা, রাত্রেবেলা আওয়াটা আটটা অনেক ব্যাপার স্যাপার, সকালবেলা গাড়ি পাওয়া যায় না রাত্রেবেলা। তো আজানের রোগ আইলে একটু 8টার ভিতরে 400-500 টাকা রুজি করুন যায়। এই হিসাব কইরা আমি হঠাৎ কইরা আমি কইলাম আমি যাই, হেজন যাইতো না, হ্যাঁ আমার কইছে হন না আমি কয়েকদিন পরে যাম। তাই আমি চিন্তা করলাম না আমি যাই রুজি কইরা হামু, এটা তো দোষের গোস্তা না, আমি জোয়ান বেড়া, আমি আইন না একটা কিছু বালা বুড়া হামু, উপাস থাকতাম না, আমার প্রতিবাদ হইল এটা। পরে লাস্টে আমি উঠছি রাত্রেবেলা, আমি ভাবছি কিন্তু আজান ফুরে গেছে, চাননি ফুরা রাত।
কিরে, আজান ফুরে গেছে গা, দেরি হয়ে গেছে গা নাকি? তা হঠাৎ করে দিনের মতো আলুর চাননি একবার জকজক করে। লালমাটিয়ার যে রাস্তাটা আছে না, রাস্তাটা তো একবারে নিশি রাত, একবারে ফকফকা, চারিপাশ ধরলে কুমলি, কুমলির যে ইয়াটা, কুমলি ময়দা রাস্তা একবার নিলিবিলি, জিনে পোকা দুমদুম করতেছে, আর দিনের আলু। আমি ভাবছি আজান দিলাইছে না জায়গা, জাম্পারটা গতর দিয়া হেল্পার দিয়া আমি যাইতাছি গা। হঠাৎ করে বাইরে আছে, এটা লালমাটিয়া থেকে সিলেট মানে 2-2.5 কিলো রাস্তাটা হইব। হঠাৎ করে মাইস তো আয়েসে কিতা করছি ভাই, কি কমু দুঃখের কথা। জোয়ান বেড়া না, হঠাৎ করে এসে মাঝ পথ দুইটা মহিলার মতন শাড়ি পরাইল, আগে দাঁড়তাছে। তা আমি দিকা গুলা মারি, এই দুই মহিলা কইতে বাইরে আইলো হঠাৎ করে, কিরে বউর মতন। আমার মনের মধ্যে একটা হঠাৎ করে একটা ইয়ে আইলো না, দুইজন মানুষ দেখছি, একটা সাহস পেলাম। হেরা ধরতাম যে হেরা আমার আগে যা, জিগাইতাম যে হেরা লাউ করে না, কিরে কি আলামত? অন রাস্তাটা তো গভীর, আমি কই, কিরে একটা মানুষ লড়ে না, হঠাৎ করে সুসা সুসা একটা শব্দ হইতাছে। আমার মনটা একটা বাড়ি মারলো, কিরে ঘুড়িও নাই, এই দুইটা দাঁড়ে ধরতাম যাই আমার আগে জাগা, আমি টের পাই না, মহিলার মতন শাড়ি পিন্দা রাখছে। না আমি তো কলজাটা একটা সিফা মারছে, কিরি কি করলাম, মন তো রাইত ফুয়াইছে না, লুবে যে বাইরে আই পড়ছি কর্ম করতাম, মন আমি হঠাৎ করে যে আইছি, আমার তো মনের মধ্যে একটা ভয় ঢুকিয়ে গেছে গা। অন মাইসোতায় তো আমি আটকে গেছি গা। অন আমি চিন্তা করতেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তাছি। অন পড়ার পথে আমি তো দোয়া পড়তাছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তাছি। আর তুপতু পাইতাছি, নিজের গলা তুপতু পাইতাছি মানি। এরপরে কুলহু আল্লাহ সূরা পড়তাছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফু দিতাছি আর ডাইনে বাঁয়ে চাইতাছি, আমার একটা ভাই মনের ভিতরে একটা ভয় আই পড়ছে। আমি কই যাক, আল্লাহ তো আমার লগে আছে, আমি যখন সূরা কালাম পারি আমি এটা দূর করে রাখুম। আর আমি তো জোয়ান বেড়া, মরণ তো একদিন হইবই। কুমলি আছে, দেখি কোনো লাডি মুডি আসেনি, যদি আমার দ্বারা এ গদায় ফালাই দুম। আমার কথা হইলো এটা মরলে তো মরুম দুইজন, আর আমি আল্লাহ, আমি জোয়ান বেড়া, আমি এই সাহসটা মনের ভিতরে নিলাম। মানে হেরা জিগাইতাম যে হেরা কোনো উত্তর দেয় না, আমার আগে আগে আড়ে। মানে আমি আবার চিন্তা করতেছি রাস্তা তো অনেক গভীরতা, আমি তো রে ভাই কি কমু, আমি তো আগাই না, এমন দোজাই না, এমন দোজাই না, আমি একটা মাইজ ফতে বেড়ে লিগা আর মনে মনে দোয়া দুরুদ পড়তাছি। সামনে দেখা আছে দি একটা কুমলির মতন একটা বড় মুড়া ফাজুন আছে না, ফাজুনের মতন। আমি দূরদা গেছি, গিয়া কই এটা আমার লগে লইলাই। ওই মিলের মধ্যে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যেন ফালাই রাখে একটা ফাজুন, ফাজুনটা পাই আমার মনের মধ্যে একটা শক্তি আই পড়ছে, আলাদা একটা শক্তি আই পড়ছে। ফাজুনটা পাইছি, ফাজুনটা পাইছি, আমার এনার্জি একটা বাইরে গেছে। আমি কই এটা হইলো আমার দশজনের শক্তি। পরে আমি কই ফিরতি নি না আরো কষ্ট হইলো, গদা এবার ফালাই দুম। এলবা যা করে আল্লাহ করবো। সকালবেলা মানুষে দেখবো যেটা করে আমার তো জান রক্ষা করতে, মানুষ হোক যেটা হোক আমার আক্রমণ করতে আইলে। সাহেদি উমা আটটনে যাওয়ার পরে দুইটা যেমন আমার প্রতি উঠতে আইতাছে ভাই, দাঁতগুলা কি কুমু তোমার বাস্তব ঘটনা, দাঁত আছে না ফিরতিনি তো ফিরতিনি, ওই সেরা সুরতের কোনো লক্ষণ নাই। আমার জীবনে আমি কই বাবার এমন ঘটনা তো আমি পড়ছি না, আজকে তো মনে করো আমার অবস্থা কাইল। তো লাড়িটা যখন হাতে আছে আমি কই গদায়া একটা করে গদা তুমি গার আলগা করে এলাম। আমার নিয়ত যেটা বলে একটা গদা তুমি গাড়টা আলগা করে এলাম, আজকে তো আমার এনে যাইতে বন আজান ওই দিতেছে না। আমি মনে মনে কই, কিরে রাত কটা বাজে আই বসলাম, মনে 3টা বা 3:30 হইব, আজানও দিতে পারতেছে না। তে এন সময় আছে না, আজান তো দেয় 4টা 4:30, এই সময় 3টা 2:45 বাজে আমি বাইরে গেছি, 8টার দিকে বাইরে গেছে ঘটনাটা। পরে যখন বাইরেছি তখন তো আমি চিন্তা করলাম এটা যখন আমার দিকে আগে আইতাছে, দি গদা গাদা দিলি না, আবার পিছে দা আমার ধরে, আবার বইয়ে গদা দি না, হেরা তো আবার আমার আক্রমণ করতেছে না। মানে আক্রমণ করলে না তুমি একটা গদা দিবা বা তুমি একটা, হেরা তো আমার কোনো ক্ষতি করতেছে না। আমি চাইতেছি কি তা জানো নি, দোয়া দূরত ফইরা সময়টা পার করে নি, আমি টাইমটা নি পার করতারি। মানে আমারও তো নাই ঘুরি, মনে মনে করি, ঘুরি থাকলেও তো আমি টাইমটা দিক লাইতে পারতাম। ডরে আবার পিছে দেওয়া চাই না, আর সামনে তো দুজন পিছে দেওয়া চামু, আবার হেরা যদি আমার তাবাদা ধরে, আমি লাঠিটা আতলিয়া ভেবিয়া বয়ে লইছি। পরে লাস্টে দা আমি কই আগে যাই একটা উকি দুমু নাকি, উকিটা দিলি না আবার জাগা, কথাটা বুঝছি নি? ওমা আমি আগে গেছি, দুইটা দুই হান্দা গেছে গা। আমি কই আরে দুই হান্দা গিয়ে তো বিপদ হয়ে গেছি গা, দুইটা যে দুই হান্দা গেছে গা, একটা নি পিছে ধরে একটা নি সামনে ধরে, কথাটা বুঝছো নি? ওমা হঠাৎ করে সেরা লাঠিটা লই আগে একজন দুইটা দুই হান্দা গেছে, দূরদা আমি কই দূরদা যাইতে হবে না, দুর্বল হন যাইতো না, দুর্বল হইলে তো আমি বিপদ হয়ে যাম গা, কিন্তু শত্রুর সামনে তুমি দুর্বল হইলে তুমি একটা বিপদ হয়ে যাবে গা। আমি দূরদা গিয়া বিশ্বাস করতো না ভাই, করে গার ফাতার একটা গদা মেরা বসি, এক করে গদা মারছি যেমন ফুরে গেছে গা, মানুষটা যেমন ভরে ইমবেলে গদা জিদ্দা মারিয়ে দিছি ফুরে গেছে গা, এটা যখন ফুরে গেছে গা নি আবার পিছে দা এটা ফুরে গেছে গা নি, গ্যাসের আরো দুই তিনটা গদা মারছি। আমি কই গদা একটা দিলে যদি না মরে টরে পরে তো বিপদ হয়ে যাম গা, গিয়া মারছি দুই তিন গদা, গদা মারছি পরে ফানির মধ্যে গিয়া পড়ছে সেটেতে সেটেতে, হিড পিছে দা আমার কুই যাইতাছে। তাই আমি কইতাছি হিডার যখন দাও দিছি নি, হিডা হ্যাঁ হেউজ মারছে দৌড়, দূরজন মারছে। আমি মনে মনে কইলাম আরে এটি তো আমার মারতো আইসিন, ওহন এটা তো গেছে গা হিউজু ফিচ্ছাইয়া এক এক আজ্ঞা এক এক আজ্ঞা না লাড়িটা তো হিডার জন গদা মারছি, হিডা তো কমলে আর মাইদা ফুরা লইছে, আর বাইরে বুড়িয়া মনে করে হিডার পালাইয়া হিডার দাঁতা হিডারে হনে লইছি। মনে মনে কইতাছি তোরে তো মারছি মারছি, ওই তোর কামন শেষ, মনে কর তোরে না মাইরা হন যাইতাম না, তুই কি শতান, তোর রূপের টইলাম আমি, হেরে আমি বেলে কইতাছি তুই কার দ্বারা আইসস, তোরা কারে মারতে আইসস, তুই মানুষ চিনছস না। আমি আবার ইটা কইতাছি হারো তুই তোর ধর্মের বাপ ডাম, তোর এখন মূর্ছাইয়া তোর আমার ফসম হারে গেছে, এ সময় আমি ডর না, একটা সাহস নিলাম, প্রতিভাটা নিলাম মনটার ভিতরে। লাডি জন আছে হিটার জন গোদায় ফেলে দিছে, আর ইটারে কোনো ব্যাপার না, জন বেড়া মনে কর মন তো একদিন আসুই।
এরপরে মনে কর বাতিজারে যখন তাইস তুই দিছি, হি বাতিজা এখন আর আমার দ্বারা আজ্ঞা না, সমত ভাই ওভার। আমি তো আর এটা চিন্তা করে কুল পাইতাছি না। রাইত তো না সান্নি বুড়া লাগ চারে পাঁচটা মুইদার আড়া আপনার কুমলি জিনফুক জি জি করতেছে, কিন্তু দিনের আলোর মতন একবারে ফকফকা। হেন্দা গাড়ি রাত্রিবেলা চলই না, লালমাটিয়ার থেকে সিলেট এই রাস্তাটা সুনামগঞ্জ যা, ইয়া আপনার ওই ইয়া এটা কিতা না, এই বড়লেখা জুরির রাস্তা, এটা নিলিবিলি রাস্তা, এটার মধ্যে হুদা কুমলির আড়া। পরে লাস্টে দা না পাইরা চিন্তা করলাম কি জানো নি, আমার চিন্তা করতেছি না রে, ইয়ান বয়া তখন যেত না, যদি এরা টিম টুম থেকে তাই তো আমি বিপদে পড়ে যামগা। হিটারে দুর্বল করে ইটার যখন গোদায় ফেলাইতে হিটারে ফালাই দিই। হ্যাঁ, চিন্তা করলাম, হারো বাতিজার ফুত কইয়া লাডি লইয়া যখন দূরান্তে দিছি, হ্যাঁ দূরতাছে, দূরের মধ্যে গিয়া সেরা হিটার গিয়া সেরা মনে করে ময়দার ফালাইয়া গদা লইলেছি, গদায়া সুইলা ফালাইয়া সাইরা মনে মনে কই আর হিউজ যাইতাম না, যামগা হিউজও। হেরা যে গদায়া মনে করে হিটার একজন গদায়া ফালাইছি, ময়দার আর তুই গেছি। আমি কই সকালবেলা যেটা হইব আল্লাহ বাঁচে রাখে, মানুষ উঠে যে রুই মারছি, সকালবেলা হইবো, আজকে আর আমি হিউজ যাইতাম না। মনে মনে আজকে আমি ব্রেক ফিল্ডে যামগা। অন ব্রেক ফিল্ডে যামগা যে, অন আমি কই সামনে গেলে নি আবার ডরে, এটা একটা ডর না, অর্ধেক রাস্তাগুলা মেইন মাঝামাঝির মধ্যে আমি ফুরা লইছি, করে মাঝখানে ফুরা লইছি, আরো আমার 1 কিলো যাইতে হইব। আমি ডরাইতাছি, মানে এটার দুইটার যে মারলাম, সামনে গিয়া নি আমার কোনো বড় বিপদ টিপদ হয়। আমি দোয়া করতাছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ফু দিতাছি আর লাঠি লই এমনে দেখতাছি, এমনে দেখতাছি, সামনে ফিরে আমার মনের মধ্যে সামনে ফিরে রাইত দেন, আমি চোখ দা সব দেখতাছি, আমি তো আর কানা না, আমার মনের মধ্যে একটা সাহস আছে, মরণ তো একদিন আছে, ওই যেটা সামনে পড়ে এটার আজকে মুইতালাম। পরে চিন্তা করলাম দোয়া দূরত ফইরা আস্তে আস্তে আমি মিলের দিকে রওনা দিছি। মনে আজানও দে না, প্রায় যাওয়ার 4-5 মিনিট পরে এক মসজিদে আজান দিছে, হালকা শোনা যা, হাইয়া আলাস ফালা কয়ে আজান দিছে নি। তখন আমার মনে মনে করলো আজান দিছে, ওনার কোস্তা থাকতো না, মিলটা ডুহুম ডুহুম মনে করে 4-5 মিনিট আগে যাম। পরে আমি কই আমার আর হন আজান যখন দিছে ওনার কোস্তা থাকতো না, গিয়া হারার গিয়া ডাকিয়া গিয়া উড়াই বলে মিল স্টার্ট দো, মিল স্টার্ট দো কইয়া অনেকটা সাহস করে মনে মনে এটা চিন্তা ভাবনা করে মিল তো বন্ধ, আমি তো যাইলাম মিলের ডিউটি, মিল 2-3 দিন বন্ধ থাকবো। ওরা গিয়া যখন হেরা ডাকিয়া উড়াইছি, মন মিয়া ভাইকে, মন মিয়া ভাই আমার লগে মিলও গেছিল, ওই ইতু ভাই মন মিয়া ভাই। পরে মন মিয়া ভাইরে কইলাম ভাই উড়ো, এমন এমন কাহিনী, আমি তো হঠাৎ করে ভাই আমি একটা বিপদে পড়ে গেছি গা, আমি তো ডর পাই লাইছি, ডর পাইছি না বলতে ডরের মতোই যাইতাম আসলাম ব্রিজ লিস্কা ডাকাইতাম, আমি গেছি না ভাই তুমি উড়ো। পরে তারে কইছি, পরে কত কিতা কস, কোনো ডর ডর পাইছিস না? আমি কই না ডর না ভাই আসি। পরে তা কইতাছে তুই হারো, আমি পেশাব টেশাব করে লই, পরে তা হার হইয়া সাইরা তা আমার বলবো সে ডরাইস না, আজান দিলাইছে, কুস্ত হইতো না। আমি তারে কইতাছি, ভাই, এমন এমন কাম। পরে কইতাছে, গো, আচ্ছা যাক, রাইত ফুয়াক। ঘটনাটা মনে কর, পরে আমি আর কোনোদিন ইমবেলে একলা আর বাইরিতাম না। পরে হ্যাঁ আমারে ইয়া টিয়া করে এসে হাত মুখ ধোয়া আসে কইছে, তুই বুড় দেলা, কথাটা বুঝছো না, গোসল দেলা। তাই আমি গিয়া সেটা কলা পানি টুনি টাইপটা দিল, আমি গোসল টুসল দিয়া এই দিন দুইলা হাইলাম। সকাল বেলোই সিরা ভিজাই, কতলা সিরা আছে না, গুর্দা সিরা ভিজাইয়া ধুইয়া নিজের হাতে ভাই হাইছি। হাইয়া সেরা ভাই কতক্ষণ পরে আমি একটা টেনশনে পড়ে আছি, আমি দুইটা যে মারছি, সকালবেলা জানে কতলা মানুষ দেখে, আল্লাহ জানে কি একটা অবস্থা, আমার একটা কুলজা ছিবা। পরে বুঝছি, পরে সিরা টিরা হাই আমি ঘুমাই গেছি গে ভাই। হঠাৎ করে ভাবতে ভাবতে কল্পনা করতে আমি ঘুমাই গেছি। ঘুমাই প্রায় 9টা 10টার দিকে উঠছি। উঠছি পরে জের জের মানুষ যে কেউ গেছে গা মাছ ধরতো, কেউ গেছে গা এমাদা, জের জের গেছে গা ভাই। পরে লাস্টে দা আমি কই যাই হিয়ানো, অন যাই, হিয়ানো যাই উঠু কল্পনাটা ভাঙছে ভাই, আমি কই হিয়ানো যাই দি ঘটনাটা কি হইছে। বিশ্বাস করতো না ভাই, মইদার রাত গিয়া দি একটা কাওয়া একবারে মইরা লইছে। কিরে, সোয়ালে দিটারে আমি মেরে গেলাম, অতর মানুষটা গিয়া দি একটা কাওয়া মইরা লইছে। আমি কই, এই জায়গাটা, আমি জায়গাটা আবার চিহ্ন রেখে গেছি, এই গাছটার তলে। অন গিয়া দি একটা কাওয়া, হঠাৎ করে কাওয়াটা যখন মইরা লইছে, আমার মনে হইল, আরে, আমার যে ছোটবেলা নানা নানি কইতো বলে, ফিরতিনি, মনে হয় ফিরতিনি এটার মারছি দেখি এটা কাওয়া হইয়া সোয়ালে ফুরা লইছে। হিয়ানো গিয়া দি পানির মধ্যে, কুমলির মধ্যে কাওয়াটা ওই উল্টে ফুরা লইছে।